বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু পটল এইরকমভাবে কি আপনারা কখনো রান্না করে খেয়েছেন কি না দেখুন তো। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। এক খেয়ে পটলের রেসিপি খেতে কিন্তু আমাদের ভালো লাগে না। পটল একটু অন্যরকমভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই রকমভাবে পটল রান্না করে আপনারা যদি একবার খান, আপনাদের কিন্তু বারবার বানিয়ে খেতে মন চাইবে। আমি পটলগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পটলগুলোকে আমি ছুলে নিয়েছি। এখন এই পটলগুলোকে আমি কিছুক্ষণ ভাপিয়ে সেদ্ধ করে নেব। পটলগুলোকে আমি ভাপিয়ে কেন নিচ্ছি আপনারা পরে ভিডিওতে দেখে বুঝতেই পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পটলগুলো ভাপানোর সময় আমি একটা টমেটোও দিয়ে দিয়েছিলাম। পটলগুলো ভাপানো হয়ে গেছে। এখন এই সেদ্ধ পটলগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন, এখন একটা চাকুর সাহায্যে পটলের মাঝখানে একটা করে চেরা লাগিয়ে পটলের ভেতরের যে দানাগুলো সেগুলোকে আমি বের করে নেব। পটলের ভেতরের দানাগুলোকে বের করে আমি একটা পাত্রে রেখে দেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলের রেসিপি দেখেন আর আমার চ্যানেলের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। আর রেসিপিগুলো অবশ্যই শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। পটলের যে দানাগুলো আমি বের করে নিয়েছি সেগুলো আমি ফেলে দেব না। পটলের দানাগুলো মিক্সার জারে দিয়ে দিয়েছি। পটলের দানাগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম পনির। 200 গ্রাম পনিরকে আমি গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে। এখন গরম গরম তেলের মধ্যে আমি মাছের ঝোলে দেওয়ার মতন করে আলু কেটে নিয়েছি। সেই আলুগুলোকে ভালোভাবে একদম লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আলুগুলোকে সুন্দরভাবে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 মগজ বাটা, দিয়ে দেবো 1 চামচ বাদাম বাটা। আমি এইখানে চীনা বাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কাজু বাদামেরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা বাটা আর দিয়ে দিয়েছি আদা বাটা। এবার সমস্ত মশলাগুলোকে আমি একসাথে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, আমি পটলের দানাগুলোকে ভালোভাবে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন পটলের দানাগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দানার সাথে আমি মশলাটাকে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ কড়াইতে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার আমি খুব ভালোভাবে কষিয়ে নেব।
পটলের দানাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। আপনারা চিনি না খেলে চিনিটা নাও দিতে পারেন, তবে এই রেসিপিতে চিনি দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এখন আমি গ্রেট করে রাখা পনিরটাকে দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা পনিরটাকে দিয়ে কড়াইতে খুব সুন্দরভাবে আমি খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে বন্ধুরা, একদম শুকনো শুকনো হয়ে যাবে সেরকমভাবে কষিয়ে নিতে হবে। আর এই কষানোটার সময় আমাদের কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দেখুন বন্ধুরা, যখন একদম কষানো হয়ে যাবে তখন কড়াই থেকে একদম ছাড়িয়ে চলে আসবে। আমি পনিরটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি দেখুন। আর পনিরটাকে এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে চামচ দিয়ে পটলের ভেতরটা আমরা যে ফাঁকা করেছিলাম সেই তার ভেতরে পটলের ভেতরে আমরা পনিরটার পুরটা ভরে দেব। একই রকমভাবে আমি প্রতিটা পটলের ভেতরে পনিরের পুরটাকে ভরে দেব। একই রকম আলু পটলের রেসিপি খেতে যখন ভালো লাগবে না তখন এই রেসিপিটা বানিয়ে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, বাড়ির সকলের কিন্তু একদম প্রিয় হয়ে উঠবে পটল পনিরের এই রেসিপিটা। দেখুন আমি সমস্ত পটলের মধ্যে পনিরের পুরটাকে ভরে দিয়েছি। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে একটু গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিপাশে আমি ভালোভাবে তেলটাকে ছড়িয়ে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আগে পটলগুলোকে ভাপিয়ে নিয়েছিলাম, কারণ পটলগুলোকে যদি আমি ভেজে নিতাম তাহলে পটলগুলো একদম শুকিয়ে যেত, পটলের ভেতরের থেকে আমরা দানাটা বের করতে পারতাম না। পটলকে ভাপিয়ে নিলে পটলটা নরম হয়ে যায় ঠিকই, কিন্তু পটলটা ওই রকমভাবে শুকিয়ে যায় না। তার জন্যই আমি পটলটাকে আগে ভাপিয়ে নিয়েছি। আর এখন অল্প সামান্য তেলের মধ্যে পটলটাকে অল্প একটু লবণ ছিটিয়ে এপাশ ওপাশ করে একটু লাল করে ভেজে নিচ্ছি। আপনারাও ঠিক এই রকমভাবেই পটলটাকে রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। পটলগুলোকে আমি এপাশ ওপাশ করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন পটলগুলোকে এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রকমভাবেই আপনারা পটলগুলোকে ভেজে নেবেন। পটলগুলো ভেজে নেওয়ার পরে কড়াইতে আমি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে দিয়ে দেব জিরে ফোড়ন। তেলটা গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ভালোভাবে যখন চটপট করে ফুটে যাবে তখন আমরা বাটা মশলাগুলোকে দিয়ে দেব। এখন আমি একে একে বাটা মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চার মগজ বাটা, দিয়ে দেব বাদাম বাটা। আমি এইখানে চীনা বাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে আপনারা লঙ্কার পরিমাণটা বেশি অথবা কম দিতে পারেন। আর দিয়ে দেব জিরে আর আদা বাটা। এখন মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটাকে আমি বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা দিয়ে অল্প সামান্য পরিমাণে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে মশলাটাকে আবার আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে আমি বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন কষিয়ে নেওয়া মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে আবার আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল। জলটা যখন অল্প সামান্য পরিমাণে ফুটে উঠবে তখন আমরা পটলগুলোকে একে একে সাজিয়ে দেব। আমি সমস্ত পটলগুলোকে জলের ভেতরে একে একে সাজিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পনির টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলোকে ওপর থেকে দিয়ে দিচ্ছি। পনিরটা এইরকমভাবে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটু হলুদ। বন্ধুরা, আমার বাড়ির পাশে কাজ চলছে, তার জন্য একটু আওয়াজ আসতে পারে, আপনারা একটু কষ্ট করে দেখবেন, দেখলে কিন্তু আপনাদের রেসিপিটা খুবই ভালো লাগবে। এবার আমি পনিরটাকে দেওয়ার পরে ঝোলটাকে একবার ভালোভাবে নাড়িয়ে দেব খুন্তির সাহায্যে। তারপর ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। দেখুন পটলটা সুন্দরভাবে পটলের ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে চিনি। চিনিটা যদি আপনারা না খান তাহলে নাও দিতে পারেন, তবে এই রেসিপিতে চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। চিনি দেওয়ার পরে আমি দিয়ে দেব অল্প পরিমাণে গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে দুধ। আমি এখানে এক বাটি পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমুল দুধও দিতে পারেন। এইবার ভালোভাবে গ্রেভিটা ফুটে উঠলে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে পনির পটল। পনির পটলের এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।